ভারতের স্বাধীনতার চল্লিশ বছর আগেই বিদেশের আকাশে উড়েছিল ভারতের জাতীয় পতাকা। নেপথ্যে এক ভারতীয় নারী, নাম মাদাম ভিকাজি কামা। দেশের মাটিতে তখন ঝরে পড়ছে হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীর রক্ত। নানা প্রান্ত থেকে আন্দোলনের প্রবাহে গা ভাসাচ্ছেন ভারতীয়রা। লক্ষ্য একটাই, ব্রিটিশ রাজ থেকে মুক্তি। দিনটা ছিল উনিশশো সাত সালের বাইশে অগস্ট। জার্মানির স্টাটগারেট ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কনফারেন্সে ব্রিটেনের পতাকাকেই ভারতের জাতীয় পতাকা হিসেবে উত্তোলনের সিদ্ধান্ত নেওয়া হল। হঠাৎই ভিড় ঠেলে এগিয়ে আসেন মাদাম ভিকাজি কামা। সঙ্গের ঝুলি থেকে বের করে আনেন এক ছোট্ট তেরঙা পতাকা। এই পতাকা তাঁরই হাতে তৈরি। দৃপ্তকণ্ঠে মাদাম কামা বলে ওঠেন, স্বাধীন ভারতের পতাকা এটাই, এতে ভারতীয় শহীদদের রক্ত লেগে আছে। বিশ্বমঞ্চে তাঁর এই সাহসী পদক্ষেপ রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল। বিশ্বস্তরের যে নেতারা ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে তখনও অবগত ছিলেন না, এ ঘটনা ভাবিয়ে তোলে তাঁদেরকেও। যদিও মাদাম কামার তৈরি এই পতাকার সঙ্গে বর্তমানের জাতীয় পতাকার অমিলই বেশি, তবু এই ঘটনার গুরুত্ব কোনোভাবেই অস্বীকার করা যায় না।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।